অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে তোমরা যারা অংশগ্রহণ করতে পেরেছ তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু এরকম একটা পাবলিক পরীক্ষায় অঙ্ক প্রশ্ন নিয়ে চিন্তা থাকবে না এমন কিন্তু স্টুডেন্ট পাওয়া খুবই দুর্লভ। তো তোমাদের এই ভয়কে জয় করার জন্য বিগত বছরগুলোতে পাবলিক পরীক্ষায় কি ধরনের অঙ্কগুলো এসেছে, বিশেষ করে সৃজনশীল, সেইগুলো প্র্যাকটিস করলেই মোটামুটি তোমাদের কিন্তু একটি ধারণা তৈরি হয়ে যাবে। তো তারই ধারাবাহিকতায় আমরা তোমাদের অধ্যায়ভিত্তিক এরকম প্রত্যেকটা বোর্ডের অর্থাৎ জিএসসি পরীক্ষাতে যেগুলো এসেছে এইরকম সৃজনশীল প্রশ্ন নিয়ে আমাদের আজকের ক্লাসটি সাজিয়েছি। তো সর্বপ্রথম তোমাদেরকে একটি কথা বলতে চাই যে পাবলিক পরীক্ষার প্রশ্নগুলো পাবলিক পরীক্ষার বিগত বছরগুলোতে হয়ে যাওয়া প্রশ্নগুলো দেখলেই কিন্তু খুব অনায়াসে প্রিপারেশন নেওয়া সহজ হয়ে যায়। তেমনই একটা সৃজনশীল তোমরা এখানে দেখতে পাচ্ছ, জিএসসি পরীক্ষা দুই হাজার আঠারোতে রাজশাহী বোর্ডে এই প্রশ্নটি এসেছিল। তো খুব সহজেই এই প্রশ্নটি তোমাদের কাছে বুঝিয়ে তোমাদের কাছে পানির মতো করে দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু শুধু ধৈর্য ধরে চোখটা রাখো, তাহলে বুঝতে পারবে এই প্রশ্নটি কত সহজে সমাধান করা যায়। তো এখন আমরা প্রথম প্রথমত কি করতে পারি, প্রথমত আমরা উদ্দীপকটা পড়ব, পড়ে এর ক নম্বর প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। বলছে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ হলো চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার চার মিটার এবং গভীরতা হলো আট মিটার। বলছে পুকুরের পরিসীমা নির্ণয় করো। প্রথম যে কাজটি করবে, উদ্দীপক অনুযায়ী আগে চিত্র আঁকাবে, তাহলেই বুঝতে পারবে যে এটি কিভাবে সমাধান করা যায়। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো ক নম্বর প্রশ্নটির ক্ষেত্রে আমরা যদি দেখি দেয়া আছে বলে উদ্দীপক থেকে কিছু তথ্য তুলব। তার আগে আমরা চিত্রটার দিকে খেয়াল করি। ধরো পুকুরটিকে আমি এখানে অঙ্কন করলাম। পুকুরটিকে যদি আমি অঙ্কন করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ পুকুরটি একটি আয়তাকৃতির পুকুর, যার দৈর্ঘ্য আছে ষাট মিটার এবং প্রস্থ রয়েছে চল্লিশ মিটার। তাহলে এই পুকুরটি আয়তাকৃতির যদি হয়ে থাকে তাহলে আমরা জানি কোনো আয়তাকৃতির আকৃতি বিশিষ্ট কোনো বস্তু কোনো স্থানের আমরা যদি পরিসীমা নির্ণয় করি তার একটা সূত্র রয়েছে। আয়তের পরিসীমার সূত্রটা কি? পরিসীমা ইকুয়াল আমরা কি জানি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এই সূত্রটি আমাদেরকে মনে রাখতে হবে। পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার যে সূত্রটা সেটা হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে প্রথমে আমরা দেয়া আছে বলে পুকুরটির দৈর্ঘ্য উঠিয়ে দিব। দেয়া আছে পুকুরের দৈর্ঘ্য দৈর্ঘ্য ষাট মিটার এবং পুকুরের প্রস্থ কত রয়েছে, প্রস্থ রয়েছে চল্লিশ মিটার। তাহলে আমরা খুব সহজে দেখো তুলে ফেলেছি। এখন পরিসীমা নির্ণয়ের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থই প্রয়োজন হয়, যেটা আমাদের উদ্দীপকে দেয়া রয়েছে। তাহলে আমরা সূত্রটা করে ফেলি। আমরা জানি ক নম্বর প্রশ্নটির সমাধানে খুব একটা বেগ পেতে হয় না আমাদেরকে, এটা তোমরা জানো নিজেরাও। তাহলে আমরা জানি পুকুরটির পরিসীমা পরিসীমা ইকুয়াল টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে লিখব একক। ওকে, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত রয়েছে ষাট মিটার যোগ প্রস্থ কত রয়েছে চল্লিশ মিটার। তাহলে এখন দেখো তো এই ষাট আর চল্লিশে কত হয়, দুই এদের সাথে কিন্তু গুণ অবস্থায় রয়েছে তাই গুণ চিহ্ন দিলাম। চল্লিশ চল্লিশ আর ষাট যোগ করলে হয় একশো মিটার, অতএব দুই দিয়ে একশোকে গুণ করলে হয় দুইশো মিটার। তাহলে আমরা নিশ্চয়ই তোমরা এই প্রশ্নটির উত্তর বুঝতে পেরেছ কিভাবে পুকুরের পরিসীমা বের করব। এই জন্য আমাদের কি করতে হবে, আয়তাকৃতির কোনো স্থানের ক্ষেত্রে আয়তাকৃতি সেটা পুকুর হতে পারে, খেলার মাঠ হতে পারে, ধানের জমি হতে পারে, যে কোনো কিছু, পার্ক হতে পারে, তার দৈর্ঘ্য এবং প্রস্থ জানলে পরিসীমা সূত্র হবে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবারে আমরা খ নম্বর প্রশ্নটির দিকে ফিরে যাই। বলছে পুকুরের পাড়ে দুই মিটার বর্গাকার পাথর বসালে কতটি পাথর লাগবে? তাহলে আমরা খ নম্বর প্রশ্নটির সমাধান করে ফেলি। চলো দেখো, খ নম্বর প্রশ্নটি সমাধান করতে গেলে আমাদের যেটি করতে হবে, পুকুরটির এবার পূর্ণাঙ্গ চিত্র আমাদেরকে গড়তে হবে। যেমন এর পাড়ের বিস্তার আছে দেখো চার মিটার, এর মানে হলো এই যে ষাট মিটার এবং চল্লিশ মিটারের দৈর্ঘ্য প্রস্থ পুকুরের, এটাই তো পুকুর, এই পুকুরের পাড় বলতে এর পাশ দিয়ে থাকবে। এর পাশ দিয়ে যদি আমরা পাড় দিয়ে দিই কয় মিটারের, চার মিটার বিস্তার বিশিষ্ট একটা পাড় দিয়ে দাও। তাহলে এখান থেকে এইটুকু কত হবে, এইটুকু হলো চার মিটার, এখানে আছে চার মিটার, এই বরাবর আছে হলো চার মিটার, এই বরাবর আছে হলো চার মিটার। তাহলে এই যে মাঝে যে পাড়টা তৈরি করলাম আমরা, যেখান দিয়ে আমরা পুকুরের পাশে হাঁটতে পারি, এই পাড়ের কি করতে বলছে, বর্গাকার পাথর বসাতে বলছে। তার মানে আমরা যখন একটা পাথর এখানে রাখবো, এই পাথরটা দেখো তো, এখানে যদি আমরা একটা পাথর রাখি, এখানে যদি একটা পাথর রাখি, এভাবে পাথর বসালে এই পাথরটা এই পাথরটা তার ক্ষেত্রফল নিয়ে সেই জায়গা দখল করছে। আবার এই জিনিসটাকে আমরা বলতে পারি রাস্তার ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের মধ্যেই পাথরগুলো আমরা বসাচ্ছি, তাহলে এই ক্ষেত্রফল আমার লাগবে। পাথরের ক্ষেত্রেও ক্ষেত্রফল আমাদের জানতে হবে, এক্ষেত্রে এক্ষেত্রে আমার রাস্তার ক্ষেত্রফল বা পাড়ের ক্ষেত্রফলও জানা লাগবে। তাহলে প্রথম কথা হলো আমরা কিভাবে এই যে পুকুরের চারপাশে যে পাড় রয়েছে পাড়ের ক্ষেত্রফল বের করতে পারি। এজন্য খুব সহজে দেখো, পুরো যেই পুকুরটা রয়েছে এটা যদি আমরা পাড় সহ কল্পনা করি তাহলে একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। আবার আমরা যদি শুধু পুকুরটুকু চিন্তা করি তাহলে আরও একটি আয়তক্ষেত্র তৈরি হয়েছে। এখন এই পুকুরের ক্ষেত্রে শুধু ক্ষেত্রফল এতটুকু, কিন্তু পাড় সহ যদি পুকুরটা কল্পনা করি তাহলে এই পুরোটুকু ক্ষেত্রফল। তাহলে বড়টা থেকে যদি আমরা এই ছোট্ট মাঝেরটুকু বিয়োগ করে দিই, অর্থাৎ পুরোটা অংশ থেকে যদি এইটুকু আমরা উঠাই নিই, তখন এই অংশটুকু বাঁচছে না বলো, এটাই তখন হয়ে যাবে পাড়ের ক্ষেত্রফল। এর মানে কি, পাড়ের ক্ষেত্রফল বলুক, পাড়ের ক্ষেত্রফল অথবা রাস্তা তৈরি করলেও রাস্তার ক্ষেত্রফল যদি বলে, তোমরা একটি কাজ করবে, সেটি হলো রাস্তা সহ বা পাড় সহ, অর্থাৎ পুরোটা। আর যদি পুকুরটুকু নিই আর এই পাড় সহ নিই তাহলে বড় একটি ক্ষেত্রফল আমরা পাচ্ছি, অর্থাৎ আয়তক্ষেত্র পাচ্ছি। তাহলে বড় ক্ষেত্রফল থেকে, যেটাকে আমরা বলতে পারি যে পাড় সহ ক্ষেত্রফল বা রাস্তা সহ ক্ষেত্রফল থেকে শুধু পুকুরের ক্ষেত্রফল বাদ দিতে হবে, তবে আমরা কি পাবো, ওই রাস্তার ক্ষেত্রফল পাবো। এই কথাটুকু শুধু মনে রাখো। তাহলে এখন আমরা প্রথমে পুকুরের ক্ষেত্রফলটা বের করব। তাহলে আমরা দেয়া আছে বলে তুলি। খ নাম্বার প্রশ্নের সমাধান দেখো, দেয়া আছে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য রয়েছে ষাট মিটার। এই যে এই অংশটুকু হলো ষাট মিটার। এখন পুকুরের প্রস্থ রয়েছে কত? পুকুরের প্রস্থ দেখো তোমরা দেখতে পাচ্ছ চল্লিশ মিটার। তাহলে ষাট মিটার এবং চল্লিশ মিটার, দেখো তো এই পুকুরটা যদি এইটা এতটুকু হয়, এই অংশ মাঝের অংশটুকু তার ক্ষেত্রফল এইটুকু। এই ক্ষেত্রফল বের করার সূত্র কি? আয়তক্ষেত্রের, এটা যেহেতু আয়ত, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো, আমাদের সবারই জানা আছে আশা করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য গুণ কি হবে? প্রস্থ। তাহলে আমরা খুব সহজে এই ক্ষেত্রফলটা বের করতে পারি। অতএব বলতে পারি পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল সমান সেই পুকুরের দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। এখন দেখো এখানে দৈর্ঘ্য কত রয়েছে ষাট মিটার গুণ এখানে প্রস্থ কত রয়েছে চল্লিশ, অতএব বর্গ মিটার। তাহলে আমরা এই গুণটা করলে কত হবে, দুইটা শূন্য নিয়ে নাও, চারশো চারশো চব্বিশ, অর্থাৎ চব্বিশশো বর্গ মিটার। তাহলে আমরা কিন্তু এই যে রাস্তার ক্ষেত্রফলটা বের করার জন্য কি করেছি, এই পুকুরের ক্ষেত্রফলটা বের করে ফেলেছি। তাহলে আমাদের একটি কাজ হয়েছে। এখন আমরা রাস্তা সহ যে ক্ষেত্রফল অর্থাৎ বড় আয়তটা আমরা কি করব, এর ক্ষেত্রফল বের করব। পুরোটা থেকে যখন আমি মাঝের এইটুকু উঠায় নিব তখন শুধু আমার রাস্তা বেঁচে থাকবে বা পাড় বেঁচে থাকবে, আর পাড়ের ক্ষেত্রফলটাই আমার জানা প্রয়োজন। ওকে, এরপরে দেখো আমরা যদি করি ই করতে চাই তাহলে বড় আয়তটাকে যদি তোমরা কল্পনা করো, বড় আয়তের ক্ষেত্রে এইটা তার দৈর্ঘ্য, কিন্তু এই দৈর্ঘ্যটা কত হবে আমরা জানি এখান থেকে এই বিন্দু পর্যন্ত যদি ষাট হয় আর এটা যদি চওড়া চার মিটার হয় তাহলে এইটুক চার মিটার বাড়ছে আর এখান থেকে চার মিটার বাড়ছে, তার মানে দুই সাইডে আমাদের কি চার মিটার করে বাড়ছে। তাহলে এখান চার মিটার, এখান চার মিটার, তাহলে এই চার মিটার যোগ এই ষাট মিটার যোগ এই চার মিটার, তার মানে আমরা মোট পাবো কত, আটষট্টি মিটার। তাহলে এটা আমরা কি করে বলবো যে রাস্তা বা পাড় সহ, যেহেতু এখানে পাড় উল্লেখ করা রয়েছে বলবো পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য সমান, দেখো আগে ছিল ষাট, এখন কি হলো উভয় দিকে চার মিটার করে দুইবার বেড়েছে না, আমরা গুণ করে দিলাম এটা। এখন আমরা কি করব, এটা যোগ করে পেয়ে যাব আটষট্টি মিটার। তাহলে আমরা পাড় সহ পুকুরের দৈর্ঘ্য অর্থাৎ এই পুরোটা পেলাম আটষট্টি মিটার। এরপরে পাড় সহ পুকুরের প্রস্থ পাবো, পুকুরের প্রস্থ পাবো। দেখো পুকুরের প্রস্থ তাহলে কত হবে, আবার সেম ভাবে এদিকে চার মিটার বাড়ছে, এইদিকেও চার মিটার বাড়ছে, তাহলে পুরোটা আসছে কত, এইখানে ছিল এইটুকু হলো চল্লিশ, এইটুকু হলো চার, এইটুকু চার, তাহলে চার যোগ চল্লিশ যোগ চার মানে আটচল্লিশ। এটাকে আমরা বের করার জন্য কিভাবে করব, চল্লিশ যোগ দুই পাশে যেহেতু চার মিটার করে বেড়েছে গুণ করে দিলাম, দেখো তাহলে কত হলো আটচল্লিশ মিটার। এখন ফাইনালি কি আমরা দেখো তো এই পাড় সহ পাড় সহ পুকুরের ক্ষেত্রফল পাবো না, অর্থাৎ বড় ক্ষেত্রফলটা পাবো না। তাহলে দেখো বলতে পারি অতএব পাড় সহ পুকুরের ক্ষেত্রফল অতএব দৈর্ঘ্য গুণ প্রস্থ, পাড় সহ দৈর্ঘ্য পাড় সহ প্রস্থ। তাহলে দেখো তো কত আসে, আটষট্টি গুণ আটচল্লিশ বর্গ মিটার। তাহলে এই গুণটা আমরা একটু ক্যালকুলেটর করে ফেললে কত আসে দেখো, আটষট্টি গুণ আটচল্লিশ, তাহলে আসে হলো বত্রিশশো চৌষট্টি, বত্রিশশো সরি বাংলায় লিখি বর্গ মিটার। তোমাদের কিভাবে এমসিকিউ তোমরা ক্যালকুলেটর দিয়ে খুব কম সময়ে সলভ করতে পারো এরকম একটি ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। তোমাদের এরকম ভিডিও প্রয়োজন কিনা চাইলে আমাদেরকে জানাতে পারো। তাহলে আমরা দেখো বড় ক্ষেত্রফল পেয়ে গেলাম, ছোট ক্ষেত্রফল মানে পুকুরের ক্ষেত্রফলটাও পেয়ে গেলাম। এখন এই পাড়টার ক্ষেত্রফল কত সেটা আমরা বের করে ফেলতে পারবো। অতএব পাড়ের ক্ষেত্রফল পাড়ের ক্ষেত্রফল সমান কি আসবে, তাহলে দেখো তো বড় ক্ষেত্রফলটা কত আসছে, পুরোটার পুরোটার ক্ষেত্রফল আসছে বত্রিশশো চৌষট্টি বিয়োগ এখন পুকুরের ক্ষেত্রফল কত আসছে চব্বিশশো। এই বড়টা থেকে শুধু এই ছোটটুকু বাদ দিয়ে দিলে আমরা কি পেয়ে যাব, এই রাস্তার ক্ষেত্রফল অর্থাৎ পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। একটা জিনিস খেয়াল রাখবা, কোটসও পাড় দিয়ে আসতে পারে রাস্তা হিসেবে, এটা খেয়াল রেখো। এজন্য আমি বারবার দুটি জিনিসই কিন্তু তোমাদেরকে উল্লেখ করে জানাচ্ছি। এখন এই বিয়োগটা করে ফেললে কত আসে দেখো, আসতে হলো আটশো চৌষট্টি। আটশো চৌষট্টি যদি আসে আমরা পাড়ের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন দেখো যেহেতু ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফলকে এই পাথরের ক্ষেত্রফল দখল করছে, তাহলে রাস্তার ক্ষেত্রফলকে যদি পাথরের ক্ষেত্রফল দখল করে তাহলে ওর ক্ষেত্রফলে আমরা এই ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ করি তাহলেই তো আমরা পেয়ে যাব ইটের সংখ্যা। এই সূত্রটা অবশ্যই মনে রাখবা যে যেহেতু রাস্তার ক্ষেত্রফলকে ইট তার ক্ষেত্রফল দিয়ে জায়গা দখল করছে, তার মানে প্রত্যেকটা ইটের ক্ষেত্রফল এর ক্ষেত্রফলকে ধরছে, তাই প্রতি একটা ইটে যতটা হবে একটা পাথরে যতটা হবে এইটাই আমাদের মতো ইটের বা পাথরের সংখ্যা আসবে। তাহলে আমরা যদি বলি বর্গাকার, দেখো এখানে কিন্তু আমাদের এই যে বর্গাকার পাথরটি, এটা কিন্তু বর্গাকার বলেছে। বর্গাকার পাথর বললে তারও একটা ক্ষেত্রফল বেরোবে। তাহলে আমরা দেখি, তাহলে পাথরটা যদি এরকম হয় তাহলে এর এক বাহু হবে দুই মিটার, তার মানে প্রত্যেক বাহুই দুই মিটার। আর আমরা জানি বর্গ এমন একটি চতুর্ভুজ যার প্রত্যেকটা বাহু সমান। তাহলে বর্গাকার পাথরের পাথরের ক্ষেত্রফল সমান, আমরা জানি কি বর্গের ক্ষেত্রফলের সূত্র কি, বাহু গুণ বাহু। বর্গের ক্ষেত্রফল হলো বাহু গুণ বাহু। তাহলে ওর একটা বাহু কত আছে, দুই মিটার। তাহলে আমরা কি করব, দুই গুণ দুই অথবা দুই স্কোয়ার দিলেও হয় বর্গমিটার। তার মানে কত হলো, চার বর্গমিটার। তাহলে দেখো তো ফাইনালি আমরা রাস্তার ক্ষেত্রফল বা পাড়ের ক্ষেত্রফল, এটাকে আমরা পাথর বা ইট ভাবলে এটার ক্ষেত্রফল বা পাথরের ক্ষেত্রফল, এই দুই কন্ডিশনে আসবে। যখন রাস্তা বলবে তখন ইট বলতে পারে, পাড় বললে পাথর বলতে পারে। তো এখন পাথরের সংখ্যা সমান কি হবে, পাড়ের ক্ষেত্রফল বাই পাথরের ক্ষেত্রফল। তাহলে পাড়ের ক্ষেত্রফল কত ছিল, আটশো চৌষট্টি, এবং এটা ছিল কত পাথরের টি, চারটি। তাহলে আমরা ভাগ করে দিই, তাহলে আসে হলো দুইশো ষোলোটি। অর্থাৎ দুইশো ষোলোটি পাথর দিলে এই পুরো পাড়টি পাথর দিয়ে মোড়ানো যাবে আর কি, এক কথায় পাথর বসানো যাবে। আর তাহলে কতটি পাথর লাগবে, দুইশো ষোলোটি পাথর লাগবে। আশা করি এই ধরনের অঙ্ক তোমার পরীক্ষায় আসবেই ইনশাল্লাহ। এই অধ্যায় থেকে এরকম প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি, এটা তোমরা খেয়াল রেখো। এটা থ্রি স্টার নিয়ে দিয়ে দিলাম, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে যে এটা থ্রি স্টার, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। এরপরে গ নম্বর প্রশ্নটির সমাধান চলো দেখে নিই, তার আগে এটি আমরা মুছে ফেলি। গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে বলছে দেখো, একটি মেশিন প্রতি সেকেন্ডে এত ঘনমিটার, ঘনমিটার কার একক বলতে পারবে? এটি হলো আয়তন, আয়তনের একক। আয়তনের সূত্র কি? এইটা আমাদের জন্য জরুরি জানা যে আয়তন সমান সেই জিনিসটা বা বস্তুটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে তার আয়তন পাওয়া যায়, এটা মনে রাখবা যাবে। এখন দেখো, একটি মেশিন প্রতি সেকেন্ডে শূন্য দশমিক তিন ঘনমিটার পানি সেচতে পারে। মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করতে কত ঘন্টা সময় লাগবে? এখানে বলছে সেকেন্ডে, কিন্তু চাচ্ছে ঘন্টায়। যদিও জটিল প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটি এই পানি তোলার মতোই আমরা সহজভাবে করব। এখন দেখো, আমাদের দুইটা চিত্র এক্ষেত্রে মাথায় আনতে হবে যাতে আমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পারি। তুমি একটা পুকুর কল্পনা করো এই মুহূর্তে, আর আমরা চিত্র অনুযায়ী পুকুরটাকে আরেকবার দেখব। এবার আমরা দুইটা চিত্র দেখব। তাহলে ষাট মিটার, এটা ছিল চল্লিশ মিটার, এই পাশেও ষাট মিটার, এই পাশেও চল্লিশ মিটার। তাহলে পুকুরটা কল্পনা করো, ধরো পুকুরটা এইভাবে ছিল এবং এতে প্রচুর পানি রয়েছে। তাহলে এই পুকুরের গভীরতা দেখো বলা আছে, এই পুকুরের গভীরতা কত, এটাকে তোমরা কোনো বিকার ভেবো না, ঠিক আছে। এখন যদি আমরা দেখি যে এই পুকুরটা, ঠিক আছে, একটা গাছ দিয়ে দিলাম পুকুরের পাশে, এই পুকুরটার ক্ষেত্রে গভীরতা আছে হলো, গভীরতা আছে কত? আট মিটার। কত মিটার? আট মিটার। তাহলে পুকুরের গভীরতা যদি আট মিটার থাকে, তাহলে এখানে দেখো পানিটা কি করে একটা নির্দিষ্ট জায়গা দখল করে আছে। কোন জায়গা? একটা হলো পুকুরটা কি প্রস্থ থাকে, পুকুরের একটা এই যে উচ্চতা থাকে, পুকুরের একটা দৈর্ঘ্য থাকে, এটাকে আমরা পুকুরের দৈর্ঘ্য ভাবতে পারি, এইটাকে আমরা পুকুরের উচ্চতা ভাবতে পারি। যেহেতু এটা কিন্তু থ্রি ডিতে আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে উচ্চতাটা বুঝতে পারলাম, দৈর্ঘ্য বুঝতে পারলাম। এই পুকুরটা কি কতটুকু চওড়া বা মোটা, সেই জিনিসটা হলো পুকুরের প্রস্থ। তাহলে এই পানিটা পুকুরের দৈর্ঘ্যে, প্রস্থে এবং উচ্চতাতে অবস্থান করছে। তাহলে কতটুকু পানি এতে আছে এটা বোঝা যাবে পানির আয়তন, এই পুকুরের আয়তনটা কত। পুকুরের আয়তনটা যদি আমরা বের করতে পারি তাহলে এখানে পানির আয়তনটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো পানি ধারণের আয়তনটা এখানে আমরা যদি পেতে চাই তাহলে আবার দেওয়া আছে বলে তুলব। তাহলে যখনই তোমাদের বলবে একটি পুকুরের পানি সেচতে কতটুকু সময় লাগবে, ওই পুকুরের অবশ্যই কি করে বের ফেলবে, আয়তনটা বের করে নিবে, পানির আয়তন। তাহলে দেয়া আছে, দেয়া আছে যেহেতু এখানে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা পাচ্ছি, সে অনুযায়ী পানির উচ্চতাও রয়েছে, তাই পুকুরের যে আয়তন পাবা সেটাই কিন্তু পানির আয়তন হিসেবে বিবেচিত হবে। এখন দেয়া আছে পুকুরের দৈর্ঘ্য কত? ষাট মিটার, আমরা চিত্রে দেখতে পাচ্ছি। পুকুরের প্রস্থ রয়েছে চল্লিশ মিটার এবং পুকুরের গভীরতা কত? এটা আছে আট মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পেয়ে গেছি। অতএব পুকুরের ধারণকৃত পানির আয়তন পানির আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা হবে। তাহলে দৈর্ঘ্য কত? ষাট, প্রস্থ চল্লিশ এবং উচ্চতা আট ঘন মিটার। দেখো, যদি একটা একক দুইবার গুণ হয় সেটাকে বলা হয় বর্গ মিটার। মিটার থাকলে মিটার, সেন্টিমিটার থাকলে বলবো বর্গ সেন্টিমিটার। কিন্তু যখন তিনটা একক সেম একক গুণ হয় তখন সেটাকে বলা হয় ঘন মিটার। ঠিক এটাকে আমরা বলতে পারি এ গুণ এ করলে এ স্কোয়ার বলে, এ গুণ এ গুণ এ করলে এ কিউব বলে। এটা ওই দিক থেকে আমরা বুঝতে পারি কিউবকে আমরা ঘন বলি সাধারণত। তো ঘনমিটার এবং বর্গমিটার কখন বলতে হয় এই বিষয়টি তোমরা বুঝতে পারলে। তাহলে এটি গুণ করলে কত হবে? দেখো, এটি গুণ করলে হবে উনিশ হাজার উনিশ হাজার দুইশো ঘনমিটার। ওকে, তাহলে আমরা পানির দেখো আয়তন বের করে ফেলেছি। এবার যেহেতু প্রতি সেকেন্ডে এত ঘনমিটার পানি সেচতে পারে, তাহলে পুকুরে এত আমরা ঘনমিটার পেয়ে গেছি কতটুকু পানির আয়তন রয়েছে, তাহলে বলবো শূন্য দশমিক তিন ঘনমিটার পানি সেচতে সময় লাগে সময় লাগে কতটুকু? এক সেকেন্ড। তবে মোট এতটুকু পানির পরিমাণ তাকে কি করতে হবে? আয়তন বিশিষ্ট পানি তাকে সেচতে হবে মেশিনটাকে। তাহলে উনিশ হাজার দুইশো ঘনমিটার পানি সেচতে সময় লাগবে, অনেক বেশি সময় লাগবে। তাহলে আমরা যদি এটা ভাগ করে দিই কত সেকেন্ড আসে দেখো তো, তাহলে আসে চৌষট্টি হাজার সেকেন্ড। এখন দেখো সেকেন্ড আমরা যদি ঘন্টায় নিয়ে যেতে চাই, আমার তো সেকেন্ডে চাইনি উত্তর, চাই চেয়েছি কোথায়? ঘন্টায়। তাহলে আমরা ঘন্টা এবং সেকেন্ডের মধ্যে কি সম্পর্ক পাই? এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। দেখো যদি কখনো বড় একক থেকে ছোট এককে যেতে চাই, বড় থেকে ছোট এককে, তাহলে আমরা কি করব? এই ছোট, সবসময় মনে রাখবা যে গণিতে কাজ কয়টা আমরা জানি, প্রক্রিয়া প্রতীক, গুণ, যোগ, বিয়োগ, ভাগ, এই চারটা প্রক্রিয়া প্রতীক। তাহলে এগুলো আমরা কাজ ভাবতে পারি। কাজ করবে কারা? গরিবরা সবসময়। তাহলে এ যেহেতু ছোট একক, একে আমরা গরিব ভাববো। এই সবসময় কাজ করবে, এর পাশে যেই সংখ্যাটা থাকবে, ধরো বলা আছে, এটাকে আমরা যদি ছোট্ট আকারে দেখিয়ে দিই, এক একটা একক থেকে আর একটা এককে যাওয়ার ক্ষেত্রে তোমরা ভাবো কখন কোনটা দিয়ে গুণ করব, কোনটা দিয়ে ভাগ করব। তাহলে ধরো বললাম দুই ঘন্টা সমান কত সেকেন্ড, সেকেন্ড। তাও কি করবা, এবার বড় থেকে ছোট এককে যেতে চেয়েছো, তাহলে এই সংখ্যা দিয়েই এই দুইয়ের সাথে গুণ করে দিবা। তাহলে দুই গুণ ছত্রিশশো করলে যত সেকেন্ড হবে সেটাই হবে উত্তর, দুই ঘন্টা সমান কত সেকেন্ড। কিন্তু যদি সেকেন্ডে দেওয়া থাকে, ধরো সাত হাজার সেকেন্ড, এটা থেকে বললো কত ঘন্টা, তাহলে কি করব, এই বেচারাকেই কাজ করাবো, কিন্তু এখানে আমি ছোট একক থেকে বড় এককে যাচ্ছি, তাই আমরা এটা দিয়ে ভাগ করব। তাহলে বড় থেকে ছোট এককে গেলে ওই ছোট সংখ্যার ছোট এককের পাশে যে সংখ্যা থাকবে সেটা দিয়ে গুণ করতে হবে, আর ছোট একক থেকে বড় এককে যাইতে গেলে ওই ছোট সংখ্যার পাশে যে একক থাকবে সেটা দিয়ে ভাগ করতে হবে। যেহেতু আমরা সেকেন্ড থেকে ঘন্টায় মানে বড় এককে যাচ্ছি, তাই আমরা ভাগ করে দিব ছত্রিশশো দিয়ে। তাহলে কি হয়ে যাবে, এটা এখন ঘন্টায় চলে আসবে। এখানে গুণ করবো না, এখানে গুণ করো চৌষট্টি হাজার। এটা তোমরা গুণ করে দিয়ে লিখতে পারবা, সমস্যা নেই, দেখানো লাগবে না গুণটা। তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ করলে সতেরো দশমিক সাত সাত ঘন্টা সময় লাগবে। এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা এই যে একটা বোর্ড প্রশ্ন দুই হাজার আঠারো সালে রাজশাহী বোর্ডে এসেছে, এরকম প্রশ্নের সমাধান দেখে ফেললাম। অঙ্কটি কিন্তু এই ধরনের অঙ্ক বিভিন্ন রকমের উদ্দীপক দিয়ে তোমার সামনে সাজিয়ে অঙ্কটি করতে দিবে, কিন্তু অঙ্কটি সেম ভাবে। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে, দেখবে এই টাইপের অঙ্ক তুমি যতবার এখন করতে যাও পেরে যাবে। শুধু মনে রাখবে, যদি কখনো বলে কতটি পাথর লাগবে, তাহলে দেখবে আগে সেই পুকুরের ক্ষেত্রফল কত, তারপরে বড় ক্ষেত্রফলটা বের করবা, থেকে পুকুরের ছোট ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলেই রাস্তার ক্ষেত্রফল পাবা, এরপর সেটাকে ভাগ করে দিলে পেয়ে যাচ্ছ। মানে এই অঙ্কটির কোথাও যদি বুঝতে না পারো অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবে এবং আমাদের কোর্স সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে সাথে যোগাযোগ করো এবং পরবর্তী তোমাদের এইরকম অনেকগুলো সৃজনশীল প্রশ্নের প্র্যাকটিস নিয়ে তোমাদের সামনে আবারও নতুনভাবে আসবো। তোমাদের যদি স্পেশালি কোনো অধ্যায়ে দুর্বলতা থাকে তাহলে আমাদেরকে বলতে পারো, আমরা সেই অধ্যায়ের বোর্ড প্রশ্নগুলো নিয়ে তোমাদের সমাধান দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।